রাজশাহীতে স্বেচ্ছাসেবক দলের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। অতি অল্প সময়ের মধ্যে মহানগরের প্রতিটি থানা ও ওয়ার্ডে কমিটি গঠনের মাধ্যমে সংগঠনকে শক্তিশালী করা হয়েছে। সভাস্থল পরিবেশ উৎসব মুখর। কর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে প্রবেশ করেন। স্লোগান, ব্যানার ও উচ্ছ্বাসে পুরো মাঠ ভরে ওঠে। বিগত সময়ে স্বৈরাচারী সরকারের অন্যায়, অবিচার ও বহু নেতাকর্মীর প্রাণহানির কারণে দলের মানুষের সংখ্যা কমে গেছে। তাই নতুন কমিটি গঠন করে সংগঠনকে শক্তিশালী করা হয়েছে। জনগণের স্বার্থ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে দলকে ব্যবহার করা যাবে না। কর্মী সভা থেকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি, যারা ত্যাগ স্বীকার করেছে, রাজপথে থেকেছে, মামলা হামলার শিকার হয়েছে, শুধু তারা নেতৃত্বে স্থান পাবে। অপরচুনিটিক বা অতীতে অন্য দলের সাথে যুক্ত নেতাদের কোনো স্থান নেই। তরুণ প্রার্থীরা, বিশেষ করে ছাত্র রাজনীতি থেকে উঠে আসা নেতৃত্ব, ভবিষ্যতে স্বেচ্ছাসেবক দলকে নেতৃত্ব দিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করবে। দেশের রাজনৈতিক প্রতিহিংসা ও বাধা থাকলেও স্বেচ্ছাসেবক দল সুষ্ঠু নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা কিন্তু ছিলাম। 5 তারিখের পর বাংলাদেশের স্বৈরাচার।
সভা শেষে কর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দল জানিয়েছে, এই অগ্রযাত্রা থেমে থাকবে না। প্রতিটি ওয়ার্ড ও থানার নতুন নেতৃত্বের মাধ্যমে সংগঠন আরও শক্তিশালী হবে। রাজশাহী মহানগরের স্বেচ্ছাসেবক দলের এই কর্মী সভা তাদের সাংগঠনিক শক্তি দৃঢ় করার পাশাপাশি আগামীকাল আন্দোলন ও সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।